ওকে, আমরা আজকে আসলে এখানে ভৌত আলোক বিজ্ঞানের Admission এর সিরিজ হিসাবে একটা কোয়েশ্চেনকে বেছে নিয়েছি। তো এই কোয়েশ্চেনটা সিকে রুয়েটে আমাদের বাইশ এবং তেইশ সালে আসে এবং প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন, যেটা তুমি সলভ করলে দেখা গেল তোমার একটু বেসিকটাও ডেভেলপ হবে। মানে আমরা আসলে Admission এ কি সমস্যা হয়, মানে HSC থেকে Admission এর পার্থক্যটা কি? পার্থক্যটা হলো সামান্য কিছু ট্রিকি একটু থাকে, কোয়েশ্চেনগুলো সামান্য ঘোরানো থাকে। আর নাম্বার টু যেটা হয় হলো এককগুলার মধ্যে অনেক ভেজাল হয়, এককগুলা কনভার্সন ভালো পারা যায় কিনা। ওই হিসাবে আমি একটু ধীরভাবে আসলে এটা একটু বুঝাই দিতে চাচ্ছি। তো তোমরা যারা মনোযোগ দিয়ে দেখবা ইনশাল্লাহ তোমাদের এটা মাথায় ঢুকলে তুমি অন্য প্রশ্ন আসলেও এই চিন্তাধারাগুলো কাজে লাগাতে পারবা। তো চলো আমরা প্রশ্নটা পড়ি। এখানে একটি সমতল বিশ্লেষণ গ্রেটিং, তার মানে আমরা গ্রেটিং একবার কোয়েশ্চেনে উল্লেখ করে ফেলছি, অনেক গ্রেটিং এর সূত্র, আর কোনো চিন্তা নাই। লম্বভাবে আপতিত হচ্ছে, এতে সবুজ আলো, এটা যে কোনো একটি ক্রম, মানে তোমাকে বলে দিছে একটা ক্রম হইলেই হবে। আবার বেগুনি আলো পরেরটাই বলছে যে বেগুনি আলোর পরবর্তী উচ্চ ক্রম, মানে আগেরটা জানি বা পরেরটা তার এক ধাপ উপরে হবে, উপরে পর্দায় উপরিপাতিত হচ্ছে। আচ্ছা, দুইটা মিক্স হচ্ছে। যদি অপবর্তন কোণ কত হয়, তিরিশ ডিগ্রি হয়, ভালো কথা। তাহলে গ্রেটিংয়ে প্রতি সেন্টিমিটারের রেখার সংখ্যা কত হবে? মানে আসলে গ্রেটিংয়ে প্রতি সেন্টিমিটারের রেখার সংখ্যা বের করতে বলছে। আর তাহলে দুইটা আননোন ইকুয়েশন দেওয়া, আবার এরা নাকি উপরিপাতিত হচ্ছে, ভালো কথা। এখন কোয়েশ্চেনে আসলে কোথাও উল্লেখ নাই যে এই জায়গায় কি চরম হবে না অবম হবে। এই ধরনের ঘটনায় তুমি চরম ধরেই ক্যালকুলেশনটা করবা, এটাই নিয়ম। তাহলে প্রথম কেজে কেস যেটা আমরা সবুজ আলো ব্যবহার করছে, সেই ক্ষেত্রে আমরা ফর্মুলাটা কি লিখতে পারি, সেক্ষেত্রে লিখতে পারি d sine theta is equal to N, আর যেহেতু আমাদের সবুজ আলো ছিল আমরা এখানে গ্রিন লিখলাম। পরের বারও সেম ঘটনার জন্যই আমরা এখানে যেটা লিখবো সেটা হলো ডি সাইন থিটা, কিন্তু আমাদের ইয়া ব্যবহার করা হয়েছিল বেগুনি, এর জন্য আমরা এখানে ভায়োলেট লিখবো। বাট এখানেই একটু চালাকি আছে। চালাকিটা কি? চালাকিটা হলো আমাদের আগের থেকে উচ্চক্রম ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, এটা তুমি একটু মাথায় রাখবা। তাই এটা কি হবে এন প্লাস ওয়ান, আর এখানে কি হবে ল্যামডা ডাব্লু না, এটা হবে ল্যামডা ভি, কারণ ভায়োলেট ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো এটা গেল, ভালো কথা। তাহলে আমরা এটাকে এক নং বলতে পারি আর এটাকে দুই নং বলতে পারি। আমাদের আসলে দুইটাই ডি সাইন থিটা, যেহেতু দুইটাই একই গ্রেটিং এর ক্ষেত্রেই বলা হয়েছে, আলাদা গ্রেটিং তো বলে নাই না, দুই জায়গায় মানে দুইটা একই গ্রেটিং উপরিপাতিত হওয়ার পর যে পরবর্তী উচ্চক্রমের উপরে পর্দায় উপরিপাতিত হচ্ছে, এই জন্য আমরা দুইটা একই ধরছি। তো ওই হিসাবে আমাদের এখানে কি লেখা যায়, N into lambda G is equal to কি লেখা যায় এন প্লাস ওয়ান, আর এখানে কি লেখা যায় ল্যামডা V. তো আমরা আমাদের এখানে কি মান বের করবো, আমাদের এখানে এন এর মানটাই দেওয়া নেই যে কোন ক্রমে যায় এই ঘটনাগুলো ঘটতেছে। তাহলে N by N plus one equal to আমরা এখানে কি লিখতে পারি, lambda V divided by lambda G. তাহলে এটাকে ধরো আমরা এইভাবে রেখে দিই, N by N plus one, lambda V এর মান এখানে আমাদের কত, ল্যামডা ভি এর মান বেগুনি আলোটার ক্ষেত্রে আমরা পাচ্ছি হলো চার হাজার পঞ্চাশ, আর গ্রিনের ক্ষেত্রে পাচ্ছি হলো পাঁচ হাজার চারশো। তো এখন তুমি এদের আড়গুণন করে ফেলো। আমি আসলে ক্যালকুলেশনও শো করতেছি কেন, যাতে আসলে যারা এগুলো একটু বুঝে কম তারা যাতে একটু ধরতে পারে, ঠিক আছে। এই যে চার হাজার পঞ্চাশ আসলো আমাদের, তো ভালো কথা। এখন আমরা এটার পরের ধাপে যদি যাই, পরের ধাপটা আমি একটু এখানে করে দিতে চাই যে আমাদের এখানে ক্যালকুলেশন করলে এন এর মানটা কী হবে, এখানে চার হাজার পঞ্চাশ এ পাশে এসে কী হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তারপরে তুমি যে এন এর মানটা পাবা সেটা হলো থ্রি পাবা। এটা তুমি একটু করে নাও, জাস্ট বিয়োগটাই। এটা আমাদের গেল। এরপরে আমাদের বলছে অপবর্তন কোণ যদি কত হয়, তিরিশ ডিগ্রি হয়, তাহলে ঠিক আছে তুমি এখানে তিরিশ ডিগ্রি নাও, প্রতি সেন্টিমিটারের রেখার সংখ্যা কত। তাহলে আমাদের এক কাজ করতে পারি, আমরা এক নং অথবা দুই নংয়ে বসাই, আমাদের এই যে গ্রেটিং কনস্ট্যান্ট যেটা ডি, ওর মধ্যেই কিন্তু আমাদের প্রতি সেন্টিমিটারের রেখার সংখ্যা লুকায় আছে। এর কারণ কি, এর কারণ হলো আমরা যে এই জায়গায় লিখি যে ডি সাইন থিটা, ধরো এই জায়গায় আমরা লিখলাম হলো এন ইন্টু ল্যামডা জি, আর এই ডিকে আমরা এখানে কি লিখতে পারি, এল ডিভাইডেড বাই এন। এই এল ডিভাইডেড বাই এন মানে হলো প্রতি মিটারে রেখার সংখ্যা। তুমি এই কথাটা একটু মাথায় রাখবা, এল ডিভাইডেড বাই এন মানে এখানে কি, প্রতি মিটারে রেখার সংখ্যা। তো এইভাবে মাথায় রাখলে এটা বেটার। তারপরে আমাদের এখানে যেটা হয়ে যাবে সেটা হলো N into lambda G divided by কি হবে, সাইন থিটা। তারপরে আসো, এন এর মান তো আমরা তিন পেয়ে গেছি, ল্যামডা জি আমরা এখানে পাঁচ হাজার চারশো গ্রিনের জন্য, তবে এটা অ্যাংস্ট্রমে ছিল, ডেফিনেটলি তুমি এটা কিসে নিবা, মিটারে নিবা। মিটারে নিলে তোমার কি করা লাগবে, ten to the power minus ten করা লাগবে, আর এখানে সাইন থার্টি থাকবে। তো হোল থিং তুমি যদি ক্যালকুলেটারে বসাও তাহলে তোমার যে রেজাল্টটা আসবে, আমি রেজাল্টটা বের করে রাখছি, তো তুমি এটা উঠাইতে পারো। এটার মান আসবে হলো তোমার তিন হাজার, সরি তিন হাজার না, three zero eight six four one point nine seven five, and then তোমার এখানে লিখতে হবে পার মিটার। আমি তোমাকে শুরুতেই এই কথাটা বলে নিয়েছিলাম যে এল বাই এন মানে কি, এল বাই এন মানে হলো প্রতি মিটারে রেখার সংখ্যা। বাট কোয়েশ্চেনে কিন্তু আমাদেরকে কি চাইছে, প্রতি সেন্টিমিটারে রেখার সংখ্যা। তো তুমি যদি এই জিনিসটা একটু মাথায় না নিতে পারো তাহলে কিন্তু তোমার এখানে দেখো তুমি এখানে কোনো আনসারই খুঁজে পাবা না। Three zero eight six four one কই আছে এখানে, এখানে তো নাই। তো এখন যেটা কথা, এই যে পার মিটারকে পার সেন্টিমিটার কীভাবে নিতে হয়, সহজভাবে একটা কথা বলি। পার মিটার, পার মিটার মানে কি ওয়ান বাই এম হিসাবে আছে, ঠিক আছে, ওয়ান বাই এম হিসাবে আছে, এটা একটু বক্স করে চিন্তা করো। তো এই মিটারটাকে তুমি যদি সেন্টিমিটার করতা তাহলে কি করতা, তাহলে এক মিটার সমান কি লিখতা, একশো সেন্টিমিটার লিখতা না, ওয়ানের নিচে লিখতা তো, এটা এটাই খালি মাথায় রাখো, নিচে লিখতা তো এটাই করবো। তাই এটা ওয়ান বাই এম হিসাবে আছে, তো আমরা এটাকে একশো দ্বারা ভাগ করে দেবো। তাহলে three zero eight six four one point nine seven five divided by কত, একশো। আর তখনই তুমি এই জায়গায় কি লিখে দিবা, পার সেন্টিমিটার। দেখো আমি তোমাকে এই জায়গায় যে বুদ্ধিটা শিখাই দিছি ওইটাই আমি ওই জায়গায় অ্যাপ্লাই করছি। তো যখন তুমি ওইটা করবা তখন তুমি এই যে আনসারটা পেয়ে যাবা three zero eight six line per centimetre. লাইন্সটা লিখছে এটা আসলে ওই ইয়ে কথার সাথেই এসে পড়ে, ওই হিসাবে লেখা। তো এই ছিল আসলে কোয়েশ্চেনের সলভ। আর কি বললাম, হালকা ট্রিকি থাকে, আর এমসিকিউর জন্য তোমাকে একটু সাবধানে এটা কি করতে হবে, ক্যালকুলেশন করতে হবে।